আজকে একটা মন খারাপ নিয়ে ব্লগটা শুরু করছি। একবার ভাবলাম ব্লগিং করব না, কিন্তু তা হলেও দেখলাম ছোটো করেও একটু করি। তো যাই হোক, কালকে সারা রাত্রির আমার আর আমার মায়ের একদমই ঘুম নেই। মা সারা রাত্রি বমি করেছে। তো শেষের দিকে মা খুব অসুস্থ হয়ে গেছিলো, সুগার ফল্ট করেছিল। তো যাই হোক, সকালবেলায় গিয়ে আমি ঘুম থেকে উঠেই আমাদের পরিচিত একজন আছে, তার মারফত আমি এই ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসেছি। তাই এখন এই রান্না টান্না করছি। রান্নাটা তো করতে হবে বলো, এই যে পোষ্যগুলো আছে ওদেরকে খেতে দিতে হবে, মেয়েটা আছে খেতে দিতে হবে, মেয়ের বাবাকে ভাত দিতে হবে, এসবের জন্য আমি রান্না করতে হলো। তো যাই হোক, তার মধ্যে হচ্ছে বেশি কিছু করিনি, ওই বাটি চচ্চড়ি আর ভাত আর একটু আলু সেদ্ধ করেছিলাম। আর এই যে দেখো কম্বলটা উপরে আসলাম, আমি কিছুই নামিয়ে নিয়ে যে মানে গুছাতেই পারিনি। তার মধ্যে ভুলু এরকম করে কম্বল নিয়ে না মানে পুরো সিঁড়িতে নামতে গেছিলো। আর তার মধ্যে এদেরকে বলা ছিল করার এগুলো, এবার আমি তো জানি না যে মার ওরকম শরীর খারাপ করবে, তো ওরাও চলে এসেছে, ডেট অনুযায়ী ওরা চলে এসেছে। তাই মা বললো ফেরাতে হবে না, এসেছে যখন তখন কাজটা করে এনে। তো যাই হোক, এখন আমি মার ওষুধ আনতে বেরিয়েছি, কারণ ডাক্তার দেখিয়ে নিয়ে এসেছি, কিন্তু দোকান না খোলা থাকলে তো ওষুধ পাওয়া যাবে না। একটু বেলায় আমি ওই জন্য ওষুধটা নিতে বেরিয়েছি। আর এই যে এখন বাড়ি যাব, চলো।
শরীর কেমন আছে এখন?
খুব ভালো।
ওষুধ নিয়ে এসেছি বুঝলে?
কিসের ওষুধ?
হ্যাঁ, ও ডাক্তার দেখিয়ে নিয়ে আসলাম সেই ওষুধ।
কি?
মা তুমি ভুলেও গেলে? ডাক্তারের কাছে নিয়ে গেলাম, তুমি বুঝতে পারোনি? তার মানে দেখ শোনা কতটা শরীর খারাপ হয়েছে, কালকে সারা রাত ঘুমাতে দেয়নি। কে যাই যাই দাঁড়াও, মাসি এসছে, কাজের মাসি।
এই যে এখন মানে রাতে রান্না হবে, এই একটা বড়ি দিয়ে, বেগুন দিয়ে, সিম দিয়ে, আলু দিয়ে একটা পাতলা করে ঝোল হবে, আর কিছু না, ফোড়ন দিয়ে। তো যাই হোক, তা মাকে আমি যে ডাক্তারের কাছে নিয়ে গেছি মা জানে না, বুঝতে পারছো, এত বমি করেছে আর পুরো সেন্স হারিয়ে যাচ্ছিলো। মানে মার শরীরটা এতটাই দুর্বল হয়ে গেছিলো যে মা বুঝতেই পারেনি যে মাকে ডাক্তারটা দেখিয়ে নিয়ে এসেছি। তার মানে আমি যে ভীষণই ভয় পেয়ে গেছিলাম আমি, যে মানে শেষের দিকটা আমি খুব ভয় পাচ্ছিলাম যে কী করবো কী করবো। মানে আমার সত্যি একটা পরিচিত মানুষ, মানে আমার ওই কাস্টমার সে ছিল বলে তা আজকে মানে বাসে উঠলো, না হলে হয়তো শক্তিনগরে ভর্তি করতে হতো।
যে বন্ধুরা, রাতে রান্না টান্না সেরে এখন আসলাম। মার শরীরটা, মা এখন একটু ভালো আছে? মা
একটু ভালো লাগছে,
একটু ভালো লাগছে।
ডাক্তার দেখিয়ে এখন একটু ভালো আছে।
তা যাই হোক, ওষুধপালা খেয়েছে আর আজকে হালকা খাবার খেয়েছে। তো ওদেরকে সবাইকে খেতে দিয়ে দিলাম। আর আজকে মন একদম ভালো নেই, তো কালকে সারা রাত্রি জেগে মা ওরকম করছে দেখে তো আমি খুব ভয় পেয়ে গেছিলাম।
আমার কথাটা বলো, আমার কথাটা বলো।
তো যাই হোক, তার মধ্যে আমার মেয়েরও শরীর খারাপ, ওই যে ওটারও দুজনের একসাথেই হয়েছে, দুজনের যেহেতু দুজনের খুব ভাব মিল, তাই জন্য ও দুজনের একসাথে শরীর খারাপ হয়েছে। তো সেই জন্য সব কিছু আমাকেই ধরো মাথায় আছে যে এখন যদি বাড়াবাড়ি
তবে তোমার শরীর খারাপ বললে আমরা মিলে দুজনে মিলে কাজ দেবো।
বাড়াবাড়ি যদি কিছু হয় আবার কি হবে কি না, আমার তো ভীষণ ভয় লাগে যে মানে যা হবে কৃষ্ণনগরের মধ্যে থেকে হলে একরকম, এবার যদি আবার কোনো বাইরে টাইরে পাঠায় না, আমার ওইটাই ভয় লাগে। কারণ আমার এত বাড়িতে ডগি আছে, ওদেরকে কে দেখবে, তারপরে মেয়ে আছে, এইসব নিয়ে নানান রকম চিন্তা আর টেনশানে চোখ মুখ শুকিয়ে গেছে। মানে ব্লগিং করবো কি, ভিডিও বানাবো কি, কোনো ইচ্ছাই করছে না, তো সেজন্য চলো আমি ভিডিওটা আজকে বেশি বড় করবো না, এইটুকুই রাখবো, ঠিক আছে? তো দেখি কালকে মা যদি সুস্থ থাকে, যদি ভালো করে ভিডিও ব্লগিং করতে পারি তো করবো, ঠিক আছে?
লুচি চুপ কর।
চলো টাটা, বাই, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।